তার সিনেমা দেখবো, এটা আমারও ইচ্ছা যে আমি দেখতে চাই যে এই শাকিব খান আসলে কেমন, কারণ আমি যেহেতু অ্যাক্টিং পছন্দ করি, আমি পারফরমেন্স খুব ভালোবাসি দেখতে, তো এই ডিফারেন্ট শাকিব খানকে দেখা উচিত আমাদের সবার। প্রত্যেকটা সিনেমা দেখে আসলে কথা বলাটা সহজ, আমি তো ট্রেইলার দেখেছি জাস্ট। সো ট্রেইলার দেখে যতটুকু আমার ফিল হয়েছে যে আমার কাছে মনে হচ্ছে একটা সাইকো থ্রিলার গল্প, এবং বিগ স্ক্রিনে বাংলাদেশে সাইকো থ্রিলার গল্প খুবই কম হয়। আর শ্যামল আমার বন্ধু, আমার দীর্ঘদিনের কলিগ, ওর সিনেমা, তো আমি ফার্স্ট প্রায়োরিটি দিয়েছি যে আজকে আগন্তুক দিয়ে শুরু করব, এরপরে আমি one by one one by one বাকি সিনেমাগুলো দেখবো। কিন্তু আমি সব সিনেমাই দেখতে চাই এবং সব জায়গার অডিয়েন্সের নেচার এবং টেস্টকে দেখতে চাই। তো এইটা হচ্ছে গিয়ে আসলে এই ঈদের সবচাইতে বড় আমার কাছে মনে হয় গিফট। এটা যারই সিনেমা হোক না কেন আমাদের সবার জন্য এটা ব্লেসিং। তো ওইটাই হওয়া উচিত যে আমরা সবাই সবার সিনেমা দেখবো, অডিয়েন্সের কাছে সহজভাবে নিয়ে যাব এবং অডিয়েন্সের ইন্টারাকশনটা নিবো, এইটা ইম্পর্টেন্ট।
শাকিব খানের সিনেমা পুরো দমে চলছে এবং দর্শকের যে রিভিউ আমরা পাচ্ছি তাতে সবাই খুব ভালো রিভিউ দিচ্ছে বাংলা সিনেমার, মানে এই ব্যাপারটা।
হ্যাঁ হ্যাঁ ওকে। আমি দেখেন শাকিব ভাইয়ের সিনেমা এর আগের গুলো বেশ ভালোই চলেছে এবং এটা খুবই অ্যাপ্রিসিয়েটিং যে ওনার কামব্যাক করাটা খুবই ডিফারেন্টলি কামব্যাক চলছে, কারণ এর আগে উনি বিশ বছর ইন্ডাস্ট্রিতে যেভাবে সার্ভ করেছে, একদম ধরেন দু হাজার সালের পরে টেস্ট এবং চেঞ্জ ওয়াইজে চেঞ্জ করে আসাটা এবং স্টাডি করে আসাটা এবং এই পরিবর্তনটাকে আমি অ্যাপ্রিসিয়েট করি। ওনার সময় অনেক আর্টিস্টরা হয়তো বা এই জিনিসটাকে অ্যাডপ্ট করেনি, উনি চেঞ্জ করার চেষ্টা করেছে, উনি চ্যালেঞ্জ নিয়েছে এবং উনি এই সময় যারা ভালো মেকার, ভালো ধরেন আপনার হচ্ছে গিয়ে ইন্ডাস্ট্রিয়াল লোকজন বা এজেন্সি বা ইনভেস্টর, সবার সাথে ওনার এই কমিউনিকেশনটা এবং এইভাবে কামব্যাক করাটাকে অবশ্যই অ্যাপ্রিসিয়েট করা উচিত। এবং আমি তার সিনেমা দেখবো, এটা আমারও ইচ্ছা যে আমি দেখতে চাই যে এই শাকিব খান আসলে কেমন, কারণ আমি যেহেতু অ্যাক্টিং পছন্দ করি, আমি পারফরমেন্স খুব ভালোবাসি দেখতে, তো এই ডিফারেন্ট শাকিব খানকে দেখা উচিত আমাদের সবার যে আচ্ছা উনি এখন কেমন দেখতে। আমি ছোটবেলায় যে শাকিব খানকে দেখছি সেখান থেকে উনি একদমই আলাদা এবং ওনার পার্সোনালিটিতে অনেক পরিবর্তন এসেছে। আমি এটাই চাই যে ইন্ডাস্ট্রিতে এখন যারা সুপারস্টার তারা সময়ের সাথে নিজেদের এই আমূল পরিবর্তনটা আনুক এবং ভালো গল্পই করুক, কারণ ওনাদের লেগেসি ধরেই তো আসলে অন্যরা আগাবে। তো আমি এই স্টেপটাকে খুবই অ্যাপ্রিসিয়েট করি এবং আমি তুফানের জন্য খুবই আশাবাদী, শুভকামনা জানাতে চাই তুফানকে এবং আমি তুফান দেখবো, দেখার পরে আসলে মন খুলে কথা বলতে পারবো যে আসলে তুফান আমার কেমন লেগেছে।